দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার ই করি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আজকে কিন্তু নাই রে বান্দর, নাই না, প্রচুর থাকে, হাজারে হাজারে। সব ভিতরে চলে গেছে। দুপুরবেলা না অনেকে খাবার দেয় তো, খেয়ে দিয়ে সব ভিতরে চলে যায়। এরা কাজ করে ফিরছে, এই মেয়ে ছেলেগুলো সারাদিন বাচ্চা কাচ্চা কোলে নিয়ে এরকম কাজ করে আসে, ঘরে গিয়ে এখন ভালো মন্দ কিনবে, রান্না করবে, খাবে। তবে এদের জীবনটা অনেক শান্তির, কোনো ঘ্যাচ ঘ্যাচ ক্যাচ ক্যাচ ক্যাচাল নাই, বুঝলি? ওই দেখ, ওই দিকটায় অনেক আছে, দেখছিস? ওরা খাবার দিচ্ছে ওইখানে। বাবা, এ তো মনে হচ্ছে বান্দরের ফ্যাক্টরি। এরাও কলা নিস। হ্যাঁ,
বান্দর বান্দর
বান্দর।
বান্দর।
বাবা, তুই দেবি এখানে, হ্যাঁ? এদের লিডার আসছে মনে হয়। না, ওই যে সব দৌড় দিয়ে চলে যাচ্ছে যে। এদের ভিডিওগুলো আলাদা পোস্ট করতে হবে। তুইও বের কর। গেটের কাছে দেখে মনে হচ্ছিল যেন আর নাই না। আরে বাবা, মানে একটাও দিতে পারিস নাই?
দিচ্ছি তো, দুই তিনটে দিচ্ছি তো।
তো ভিডিও হওয়ার আগেই শেষ হয়ে গেছে, যা।
দিচ্ছি তো, দুই তিনটে দিছি।
আমি জানতাম।
ऐसे नहीं भैया, ऐसे पीना।
কি সুন্দরভাবে দুধ খাচ্ছে দেখ। নিপ্পল লাগানো উচিত।
अरे इनको आता नहीं है ये।
हाँ?
इतनी बुढ़िया हो गई फिर भी नहीं आता इनको। अरे थोड़ा सा ऐसे करके वो सीख रही है। लो नेक्स्ट। पीछे पीछे सर, पीछे पीछे देखो। मेरे को चढ़ा देगा क्या?
नहीं चढ़ाएगा, क्यों चढ़ाएगा?
आजा आजा। चल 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 चल।
দেখ বুঝু, যে ছানাগুলো যে খেয়েছে, ছানাগুলো সব মুখের মধ্যে টোপলা করে করে রাখা কিন্তু, হ্যাঁ, পুরো দেখা যাচ্ছে।
नहीं, इधर इधर इधर।
হুম, এগুলো এরা পরে পরে বের করে করে খাবে। এই জায়গায় এলবি করা উচিত বল। প্রচুর নীলগাই আছে এই পার্কটার মধ্যে। আয়, কি বলে ডাকলে এরা আসবে কে জানে। আয় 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 নীলগাই, নীলগাই, আয় আয়, যাবি না। এরা না পালিয়ে যায় মানুষ দেখলে, জানিস। হুম। অজগরও আছে এই পার্কের মধ্যে। ওই দেখো, ওই যে চলে যাচ্ছে। জুম করে নিয়েছিস? এরা শুধু ভয়ে পালায়। ওই দেখ, ওই দেখ। আয় রে, খেতে দেবো, আয়। ও জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে গিয়ে।
বললো না।